Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজ হচ্ছে আজকে 31শে আগস্ট, অর্থাৎ আজ রবিবার। তো আজ আমি অনেকদিন পর ব্লগ ভিডিও করতে চলেছি। তো আমি এত রেডি হয়ে গেছি। তো এখন বাজে 12টা 25, তো দুপুরবেলা। তো আমি এখন এবার বেরিয়ে যাবো, সেটা হচ্ছে জেঠু নাতি, অর্থাৎ দাদার মেয়ে অন্নপ্রাশন, ভাইঝি অন্নপ্রাশন। তো আমরা সবাই নেমন্তন্ন করেছে। তো তারপর ওখানে নিয়ে কী কী হচ্ছে না হচ্ছে সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি ভিডিও অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো তাই।
তো আমি চলে এসেছি। তো এখন বাজে 12:30। তো আমি এবার চলে এসেছি। তো আমার বাড়ি থেকে বেশি দূরে নয়, কাছে। তো তাও আমি চলে এসেছি। তো তোমরা টুকু ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি ভিডিও অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলো, তোমরা দেখতে পাচ্ছ এখানে বাড়িতে মধ্যে খুব সুন্দরভাবে প্যান্ডেল সাজানো হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো বুকে ভাত আগে হয়ে গেছে, বৃহস্পতিবার হয়ে গেছে। তো আজকে এবি অনুষ্ঠানটা হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ এই প্যান্ডেলে ফুল সাজানো এত সুন্দরভাবে হচ্ছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ভাইটিটার নাম হচ্ছে নন্দিনী। তো নন্দিনী লেখা আছে। তো এত সুন্দরভাবে সাজিয়েছে, মানে কি বলবো, এত সুন্দর লাগছে, আমার ভালো লাগছে। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নন্দিনী, এটা হচ্ছে ভাইটি। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দাদা, বৌদি, ভাইটি। তো সব করা হলো, এই হলো। তো এখন বাজে 1টা। তো আমি এবার যাবো প্যান্ডেলের কাছে। তো আমি এবার খেতে বসবো। তো চলো ওখানে গিয়ে দেখা যায় আর কি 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 মেনু হচ্ছে না হচ্ছে, সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তাই ওখানে গিয়ে।
চলে এলাম প্যান্ডেলে। তো প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এত দুজনভাবে প্যান্ডেলটা করেছে। তো তোমরা এই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দাদা বৌদি ভাইটি ছবি লাগিয়েছে। আর এটা দেখো কি সুন্দরভাবে প্যান্ডেল হচ্ছে। তো এখন একটু ফাঁকা আছে। তো চলো আমরা গিয়ে পড়ছি, আমি, বাবা, মা, বোন আমরা গিয়ে পড়ছি। তারপরে তোমাদের ভিডিওটা দেখাবো। তো এখানে অন্নপ্রাশনে সবাইকে মেনুতে অনেকে কার্ড দেয়, কিন্তু এবারে দিয়েছে প্যাক। তো প্যাক দিয়েছে, তো প্যাকে সমস্ত কিছু লেখা আছে। তো আজকে অন্নপ্রাশনে কি কি মেনু আছে, সে সমস্ত লেখাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমি বেশি কিছু খাইনি, যেইটুকু খাচ্ছি সেইটুকু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর খাবারগুলো অনেকটাই ভালো হতো, মানে খাবারটা এত দুর্দান্তভাবে করেছে। তো তাই হোক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? সবাই ভালো থাকবে, তো টাটা।